তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে হচ্ছে সকাল 5:30। এত তাড়াতাড়ি কখনো তো ভিডিও শুরু করিনি, তো আজকে করলাম। তো আজকে একটা জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি, তো সেই কারণে আজকে তাড়াতাড়ি উঠেছি। মামকে তো আগের দিন রাত্রে মোটামুটি রেডি করে রেখেছিলাম, ও ড্রেসটা পরিয়ে রেখেছিলাম, এছাড়া আর কিছুই না। জাস্ট চুলটা আঁচড়ানো, টিপ পরে যাওয়া, এইটুকুই করেছি। আর আমরা যারা কাছাকাছি থেকে কোন্নগর থেকে ব্লগ দেখো তারা তো জানো আমার বাড়ি হচ্ছে জিটি রোডের পাশেই। তো সেখান থেকে আমরা ক্যাব বুক করে নিয়েছি, চলে এসেছি আমরা সাঁতরাগাছি স্টেশনে। আমরা বাস রোডে দাঁড়িয়ে রয়েছি, আর এখানে আমি একটুখানি বেরিয়েছিলাম তো স্টেশন চত্বরটা একটু দেখবো আর ওয়াশরুমের জন্য, কিন্তু কিছুই পাইনি। দেখলাম হয়তো স্টেশনটা, কিন্তু ওয়াশরুম আমি কিছুতেই খুঁজে পাইনি। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাড লাক, এত বড় স্টেশনের মধ্যে একটা লেডিস টয়লেট নেই, আমি সেটাই অবাক হয়ে গেলাম। তো দেখো এখানে মাম্মামকে নিয়ে চলে এসেছি আমরা বাস রোডে, আবারও অপেক্ষা করছি বাসের জন্য। এই অপেক্ষা করা সেরকম কিছু কারণ নেই, কারণ আমরা অনেকটা টাইম আগেই চলে এসেছিলাম। সাঁতরাগাছি আসতে বেশ কিছুক্ষণ টাইম ভেবেছিলাম যে হয়তো অনেকটা সময় লেগে যাবে, কিন্তু একদমই সময় লাগেনি। ওলা করে আমরা যখন এসেছি খুব তাড়াতাড়ি পৌঁছে দিয়েছে, কারণ রাস্তাগুলো একেবারেই ফাঁকা ছিল। তবে একটা জিনিস সবসময় মানতে হয় যে কোনো একটা জায়গায় জার্নি, কোনো একটা যাওয়া, সব কিছুর ক্ষেত্রে একটু টাইমটা আগে রেখে কিংবা টাইমটা একটু হাতে রেখে বেরোনোই ভালো। আমরা মোটামুটি 15-20 মিনিট মতো দাঁড়িয়েছিলাম, তারপরে কিন্তু বাস চলে এসেছিলো। বাস আসতে কিন্তু 10 মিনিট একটু লেট হয়ে গেছিলো, তো যে কোনো কারণেই হতে পারে। তো আমরা এসপ্ল্যানেড থেকে উঠলে কিন্তু ভালো হতো, আমরা সাঁতরাগাছি থেকেই উঠলাম, কোনো অসুবিধা ছিল না। হ্যাঁ, এবার তোমাদেরকে বলি, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমরা কোথায় যাচ্ছি, কিন্তু আমি এখনও পর্যন্ত বলিনি তোমাদেরকে যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মন্দারমণি। এখানে কিন্তু এসপ্ল্যানেড থেকে কিন্তু এখানে বাস ছাড়ে প্রত্যেক দিন অনেকগুলো করে বাস থাকে। আমরা যে বাসে উঠেছি তার নাম হচ্ছে রবি বাস সেন্টার। তো মাঝে একবার দাঁড়িয়েছিল, সেখানে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আমি বলেছিলাম তোমাদেরকে ওঠার আগে যে একটু ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন ছিল, তো আমি সে কাজটা এখানে কমপ্লিট করেছি। তারপর সবাই অনেকেই এখানে সবাই ওয়াশরুমের জন্য এখানে দাঁড়ানো হয় এবং টিফিনটা করে নেওয়া হয়। ওটার সাথে সাথে সবাইকে কিন্তু জলও দেওয়া হয়ে গেছিলো। আর এখানে অনেকগুলো বাস দাঁড়িয়েছে, তার মধ্যে আমি একটা ভিডিও করলাম। তো আমরা চলে এসেছি গন্তব্যস্থানে। এবার চলে এসেছি দেখো একেবারে মন্দারমণি বিচের পাশেই আমাদের একেবারে যে রিসর্টে ছিলাম আমরা, একদম সামনেই দেখতে পাচ্ছ তোমরা, একদম সমুদ্র একদম কোলেই রয়েছি আমরা। এরপর কিন্তু আর হোটেল নেই, মানে সমুদ্রের জল ছিটকে আসছে রিসর্টের মধ্যে, ভীষণই ভালো লাগছে। সঞ্জীব এখানে ফর্মালিটি যে সমস্তগুলো থাকে সেগুলো আর কি ঢুকেছে রিসেপশানে কমপ্লিট করতে। আমরা অনলাইন বুকিং করে নিয়েছিলাম। তো আমি একটুখানি ঘুরে দেখছি, আমার তো এতটাই ভালো লাগছে যে কী বলবো, মানে এতটা সমুদ্রের কাছে কখনো কোথাও গিয়ে থাকিনি। আমি বারবার দীঘা গেছি কিন্তু মন্দারমণি কখনো আসিনি।
রিসেপশানে কিন্তু প্রত্যেক মেম্বার্সকে দেখানো হয়, প্রত্যেকের কিন্তু আইডি পরিচয় কিন্তু নেওয়া হয়, সেই জন্য আমার আইডেন্টি কার্ড হয়তো লাগবে। কিন্তু তারপর আমি কিন্তু এখন রিসেপশানে ঢুকতে পারিনি, কারণ এত সুন্দর লাগছে যে কী বলবো বাইরেটা দেখতে। তো চলো সে সমস্ত কাজগুলো কমপ্লিট করতে হবে, কারণ হাজব্যান্ড ওয়াইফ কিনা এরকম একটু অনেক কিছু পরিচয়পত্র লাগে সবসময়তে, তোমরা এগুলো জানো, এগুলো কোনো বলার কোনো কারণ নেই। দেখো আমরা চলে এসেছি, যেই রুমটা আমাদের দিয়েছে এতটা সুন্দর, আমরা 101 রুমে ছিলাম। তোমরা হয়তো জানতে চাইবে যে কোন রিসোর্টে আমরা উঠেছি। আমরা উঠেছিলাম কিস অফ সি। তো এতটাই সুন্দর, ওনাদের এতটা ভদ্র ব্যবহার, মানে প্রত্যেকটা জিনিস each and everything all good, ভীষণ ভালো লেগেছে। তো আমার বাচ্চা ক্লান্ত হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে, এসি টেসি চলছে। আর বাইরেটা সুন্দরটাও, ও বাইরে মানে অপূর্ব সুন্দর, সামনে পার্ক রয়েছে, অনেকে গাড়ি দেখছে দাঁড় করানো হচ্ছে, এখানে পার্কিং ব্যবস্থাও রয়েছে, মানে অসাধারণ লাগছে, মানে এতটা সুন্দর লাগছে। তো মনে হচ্ছে যেন কখন গিয়ে সমুদ্রে একটুখানি গিয়ে পাটা ভেজাবো কিংবা সুইমিং পুলে গিয়ে স্নান করবো। আর রুমটা এত সুন্দর হয়েছে, রুমটা থেকেও বেরোতে ইচ্ছা করছে না। এতক্ষণ আমরা এসিতে এলাম, তো রুমের মধ্যেও এসি রয়েছে, রুমের মধ্যে কি নেই সত্যি, বাড়ি থেকে অনেক কিছু বেশি কিছু রয়েছে। দেখো এখানে ফ্রিজ রয়েছে, ফ্রিজ, তারপর গিজারও রয়েছে, শীতকালে কোনো অসুবিধা নয়। আমার বাচ্চাকে গরম জলে সবসময় স্নান করায়। এখানে ওয়ার্ড্রপ রয়েছে, মানে সমস্ত কিছু রয়েছে, মানে বাড়ির থেকে কম কিছু নয়। তো এগুলো পরে এগুলো দেখাবো তোমাদেরকে, যদি অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো এখন জাস্ট ট্রলিটা আমি রেখেছি, রেখে তোমাদেরকে একটু ভিডিও করলাম। আমরা সবাই একটুখানি ক্লান্ত, বসে বসে ক্লান্ত হয়েছি জানো তো, এছাড়া কিছু নয়।
তো চলো আজকে ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি, আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে। অবশ্যই পরবর্তী ব্লগগুলো মন্দারমণি থেকে হবে। All of you take care.